Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে 7 নম্বর সমস্ত দশম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে যারা এবারে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে এই ফেব্রুয়ারি মাসে, তোমাদের এখানে তোমাদের স্কুল থেকে parshad টেস্ট পেপার দিয়ে ফেলেছে। এই parshad টেস্ট পেপার এখন আমার ক্লাসে যেটি সলভ করে দেবো সেটি হচ্ছে 3 নম্বর স্কুল physical science. Page নাম্বারটা দেখে রাখো, পেজ নাম্বারটি 245 পেজের পেজ আছে। সেটা হচ্ছে Berhampore MK girls high school. এই স্কুলে আমি তোমাদের জন্য দেখো বিভাগ ক আর বিভাগ খ দুটো প্রশ্ন তো তোমাদের তো বইয়ের শেষে মানে এই পেজের শেষে দেওয়া আছে, তাই আমি তোমাদের সেই সমস্ত প্রশ্ন উত্তরগুলো না দিয়ে আমি তোমাদের সরাসরি দেবো বিভাগ গ মানে হচ্ছে group_c প্রশ্ন উত্তরগুলো দেবো। তাই তোমরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবে। তোমরা এখানে সম্পূর্ণভাবে প্রশ্নটি দেখলে তাহলে তোমরা অবশ্যই দিমাগে সমস্ত প্রশ্ন জানতে পারবে। তাহলে চলো শুরু করছি, let's go. তো শুরু করে বলবো, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এখানে তোমরা সবার আগে ভৌত বিজ্ঞানের সলিউশনগুলো পেয়ে যাবে। তাহলে চলো শুরু করছি। এখানে আছে বিভাগ গ, এই নিচের দিকে আছে বিভাগ গ মানে group_c, দুয়ের দাগে 9টা 18 নাম্বার, কিন্তু 9টা বেশি দেওয়া আছে, যেহেতু অথবা দেওয়া আছে আমি সেই অথবাগুলো করে দিচ্ছি। তিনের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। ফার্স্ট কোশ্চেন, স্থিতিশীল উন্নয়ন বলতে কী বোঝো? দেখো স্থিতিশীল উন্নয়ন সংজ্ঞাটা কী হবে? যে উন্নয়নমূলক কর্মসূচি গ্রহণ করার মাধ্যমে পরিবেশে কোনো প্রকার ক্ষতি না করে ভবিষ্যৎ প্রজন্মের জন্য সম্পদকে সঞ্চিত করে বর্তমান প্রজন্মের জন্য সম্পদকে ব্যবহার করা হলো স্থিতিশীল উন্নয়ন। এর উদ্দেশ্য দিলে লেখাটা তোমাদের সম্পূর্ণ হয়ে যাবে। এর উদ্দেশ্য কি? পরিবেশকে দূষণমুক্ত রাখা, তারপর পুনর্বিকরণযোগ্য শক্তি সঞ্চয় ঘটানো, যেমন হচ্ছে কয়লা, পেট্রোলিয়াম, এগুলো তো পুনরায় তৈরি করা যাবে না, তৈরি করতে অনেক সময় লাগবে, তাই এগুলোকে সঞ্চয় করা। আর নবীকরণযোগ্য শক্তি মানে যেগুলোকে পুনরায় আবার তৈরি করা যায় সেগুলোকে ব্যবহার বৃদ্ধি করা। এরপরে নেক্সট কোশ্চেন কী দেওয়া ছিল দেখো, নেক্সট কোশ্চেন 3.2, আদর্শ গ্যাস কাকে বলে, এর সঙ্গে বাস্তব গ্যাসের পার্থক্য কোথায়? দেখো আদর্শ গ্যাস কাকে বলে? যে সমস্ত গ্যাস নিম্নচাপ উচ্চ উষ্ণতায় আদর্শ গ্যাসের সমীকরণ পিভি সমান কেটি মেনে চলে তাদেরকে আদর্শ গ্যাস বলে। আদর্শ গ্যাসের সঙ্গে বাস্তব গ্যাসের পার্থক্যটা কোথায়? প্রথম হচ্ছে আদর্শ গ্যাসের সমীকরণ। আদর্শ গ্যাস যে কোনো চাপ ও উষ্ণতায় পিভি সমান এনআরটি এই সমীকরণটি মেনে চলে, কিংবা তোমরা এখানে লিখতে পারো পিভি সমান কেটি এই সমীকরণটি মেনে চলে। কিন্তু বাস্তব গ্যাস যে কোনো চাপ আর উষ্ণতায় পিভি সমান এনআরটি এই সমীকরণটি মেনে চলে না। আর আকর্ষণ বল, এই গ্যাসের অণুগুলি আকর্ষণ বল নেই, বাস্তব গ্যাসের অণুগুলির আকর্ষণ বল আছে। এই দুটি পার্থক্য লিখলে যথেষ্ট, কেননা যেহেতু 1 নম্বরের কোশ্চেন এটি। 3.3, বায়ু সাপেক্ষে কোনো মাধ্যমে প্রতিসরাঙ্ক √2, তাহলে বায়ুতে আলোক রশ্মি আপতন কোণ যদি 45 ডিগ্রি হয় তাহলে প্রতিসরণের ক্ষেত্রে ওই রশ্মির চ্যুতিকোণ কত হবে তা নির্ণয় করো। এই কোশ্চেনটা এবার ইম্পর্টেন্ট আছে, দেখছি আমি অনেক স্কুলে দিয়েছি। দেখো কী দেওয়া ছিল, কোনো মাধ্যমে প্রতিসরাঙ্ক √2, আমরা কি জানি sine i by sine r সমান কোনো মাধ্যমে প্রতিসরাঙ্ক বইতে দেওয়া ছিল √2, তাহলে sine i by sine r, এখানে আপতন কোণ কত দেওয়া ছিল 45 ডিগ্রি, মানে কি আইয়ের মান কত 45, তাহলে sine 45 by sine r, sine 45 মানে কি 1/√2, তাহলে 1/√2 ইন্টু সাইন আর সমান √2, তাহলে এবার √2 √2 কত 2 পাবো, তাহলে 1 বাই সাইন আর সমান কত 2। এবার উল্টে দিতে হবে কারণ যেহেতু আমাদের এখানে হাফ নিয়ে আসতে হবে, তাহলে সাইন আর সমান কত পাবো? হাফ, আর হাফ মানে কি সাইন 30 ডিগ্রি, তাহলে এই পাশের সাইন আর এই সাইনটা কাটাকাটি হয়ে যাবে, তাহলে কাটাকাটি কত পাবো? আর সমান 30 ডিগ্রি। তাহলে আর সমান যদি 30 ডিগ্রি পাই তার মানে কি আই মানে কি আপতন কোণ, আপতন কোণ কত পেয়েছি? 45 ডিগ্রি, আর মানে কি প্রতিফলন কোণ, সেটা কত পেয়েছি? 30 ডিগ্রি। তাহলে চ্যুতি কোণটা কত পাবো? বিয়োগ করতে হবে 45 মাইনাস 30 সমান 15 ডিগ্রি। এরপর চলো, এই ছবিটা আমার ভুল আঁকা হয়ে গেছিলো, আমি প্রথম ছবিটা লক্ষ্য করিনি। দেখো এখানে আমাদের নেক্সট কোশ্চেন কী বলেছিল দেখো 3.4 বর্তনীতে বি ও সি এর মধ্যে তুল্যরোধ, মানে এইটা আমাদের তুল্যরোধ। এবার অনেকেই করবে এখানে দুই এখানে দুই যোগ করে দেবে, কিন্তু হবে না, আমাদের এই সমস্ত তুল্যরোধগুলোকে কাজে লাগাতে হবে। দেখো প্রথমে দেখো এই বি আর সি, এই দুই এই দুই কি 4 ওহম, এটা কি শ্রেণী সমবায় আছে, তাহলে যোগ করতে হবে 4 ওহম। আর এই যে 2 ওহম, এই যে 2 ওহম 4 ওহম, এটাও শ্রেণী সমবায় আছে, যোগ করতে হবে, তাহলে এটাও কত হয়ে যাবে 4 ওহম। কিন্তু এই 4 ওহম এই 4 ওহম কি আছে? শ্রেণী সমবায় আছে, তার মানে কি এই যে 4 ওহম আর এই 4 ওহমটা শ্রেণী সমবায় আছে, তাহলে বি আর সি এর মধ্যে তুলনাটা কত পাবো? আর আমরা জানি দুটো থাকলে কি গুণফল বাই যোগফল করতে হয়, যেমন এখানে 4 আর এই যে 4 এই যে 4 আছে সমান্তরাল সমবায় আছে, মানে কি আমাদের গুণফল বাই যোগফল, তাহলে কত 4 গুণিতক 4 বাই 4 প্লাস 4, কত 4 গুণিতক 4 কত 16, 16 বাই 8 সমান কত 2 ওহম। তাহলে বি ও সি এর মধ্যে তুলনা কত পেলাম আমরা 2 ওহম। এরপর দেখো নেক্সট কোশ্চেন, তার অথবার কোশ্চেন যে তড়িৎ চুম্বকীয় আবেশ সংক্রান্ত ফ্যারাডের সূত্রগুলি লেখো। দেখো ফ্যারাডের টোটাল দুটি সূত্র আছে। ফ্যারাডের প্রথম সূত্র কি, কোনো বদ্ধ কুণ্ডলীর মধ্য দিয়ে অতিক্রান্ত চৌম্বক প্রবাহের পরিবর্তন ঘটলে কুণ্ডলীতে একটি তড়িৎচালক বল আবিষ্ট হয়, এই চৌম্বক প্রবাহ যতক্ষণ স্থায়ী হয় তড়িৎচালক বলও ততক্ষণ স্থায়ী হয়। এটা হলো প্রথম সূত্র। আর দ্বিতীয় সূত্রটা কি দেখো, কোনো বদ্ধ কুণ্ডলীতে আবিষ্ট তড়িৎচালক বলের মান কুণ্ডলীর মধ্য দিয়ে অতিক্রান্ত চৌম্বক প্রবাহের পরিবর্তন হারের সমানুপাতিক। এটা গেল দ্বিতীয় সূত্র। এরপরে দেখো, এরপরে ওই পাতার সমস্ত কোশ্চেনগুলো শেষ। এরপরে আছে আমাদের এই পাতার কোশ্চেন। দেখো 3.5 চিনির জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে না, কিন্তু সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে কেন? এই টাইপের কোশ্চেন প্রায়শই একটা দিয়ে থাকে, তাই এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট আছে, তোমরা ধরে নিতে পারো। দেখো চিনির জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে কিন্তু NaCl এর জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করতে পারে না কেন? দেখো এই প্রশ্ন উত্তরটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো প্রথম হচ্ছে চিনির জলীয় দ্রবণ চিনি জলে দ্রবীভূত হলে জলীয় দ্রবণ আয়নে বিভক্ত হতে পারে, আয়নে বিভক্ত হতে পারে না, সরি কথা বলা ভুলে গেল, আয়নে বিভক্ত হতে পারে না, সবটাই অণুতে থাকে। কিন্তু খাদ্য লবণ বা সোডিয়াম ক্লোরাইড জলে দ্রবীভূত হয়ে জলীয় দ্রবণ আয়ন উৎপন্ন করে। কী কী আয়ন উৎপন্ন করে? Na+ আর Cl-। Na+ আর Cl- ion উৎপন্ন করার জন্য এগুলো তড়িৎ পরিবহন করে। এরপর দেখো নেক্সট কোশ্চেন কী দেওয়া ছিল? নেক্সট কোশ্চেন দেওয়া ছিল যে 3.6 যে প্রদত্ত পরমাণুগুলির মধ্যে কোনগুলি ইলেকট্রন গ্রহণ আর ইলেকট্রন বর্জন করে। এটা তোমরা নিজেরাই করতে পারবে, তাও আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো এখানে ম্যাগনেসিয়াম কি, এখানে এর দুটি ইলেকট্রন আছে, তাহলে কি এ ইলেকট্রন এ কি Mg2+ মানে কি ইলেকট্রন বর্জন করবে, মানে ইলেকট্রন বর্জনে যদি ঘর তৈরি করি ইলেকট্রন বর্জনের ঘরে পড়বে ম্যাগনেসিয়াম আর ক্যালসিয়াম, এরা ইলেকট্রন বর্জন করবে। আর এখানে দেখো ফ্লোরিন আর সালফার ইলেকট্রন গ্রহণ করবে, তাহলে ইলেকট্রন গ্রহণের ঘরে পড়বে ফ্লোরিন আর সালফার। এরপরে 3.7 দেওয়া ছিল যে অ্যামোনিয়াকে শুষ্ক করতে ক্যালসিয়াম ক্লোরাইড ব্যবহার করা হয় না কেন? দেখো এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন।
তার আগে একটা কোশ্চেন ছিল যেটা আমি দেখিনি, দেওয়া ছিল যে কঠিন NaCl অণুর অস্তিত্ব নেই কেন তা ব্যাখ্যা করতে বলেছিল। এই কোশ্চেনটা আমি টোটালি দেখিনি এতক্ষণ ধরে, এটা ছিল 3.5 অথবা আমি এই কোশ্চেনটি দেখিনি। তাহলে দেখো এই প্রশ্নের উত্তরটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। কঠিন NaCl অণুর অস্তিত্ব না থাকার কারণ, কঠিন NaCl হলো একটি আয়নীয় যৌগ, এর মধ্যে বিপরীত আধানযুক্ত কণা Na+ ও Cl- এবং তীব্র তড়িৎ আকর্ষণ বল দ্বারা যুক্ত থাকে, ফলে অণুগুলি সচলভাবে চলাচল করতে পারে না, তাই স্বতন্ত্র অণুর অস্তিত্ব নেই। হয়ে গেল। আর তারপর যে কোশ্চেনটা বলেছিলাম, ইলেকট্রন গ্রহণ করবে ফ্লোরিন আর সালফার, ইলেকট্রন বর্জন করবে ক্যালসিয়াম আর ম্যাগনেসিয়াম। হয়ে গেল এই দুটি কোশ্চেনের উত্তর। এরপর যেটা বলেছিলাম যে অ্যামোনিয়াকে শুষ্ক করতে ক্যালসিয়াম ক্লোরাইড কেন ব্যবহার করা হয় না, দেখো এটা লিখে দেওয়া আছে এখানে। বিক্রিয়াটা মাস্ট বি দিবে না একটা নাম্বার দেবে না। অনার্দ্র ক্যালসিয়াম ক্লোরাইড মানে CaCl2 সাথে অ্যামোনিয়া বা NH3 বিক্রিয়া করে জুতো যৌগ উৎপন্ন করে, যার সংকেত CaCl2 8 অণু অ্যামোনিয়া। যা বিক্রিয়াটা দেখো CaCl2 plus 8 অণু অ্যামোনিয়া, সেখান থেকে হবে CaCl2 into 8 NH3, এটা হচ্ছে জুতো যৌগ উৎপন্ন করলো। এরপর দেখো 3.7-এর পর 3.8, 3.8 অথবাটা আমি করে দিচ্ছি। দেওয়া ছিল যে উদাহরণস্বরূপ খনিজ ও আকরিকের মধ্যে পার্থক্য লেখো। টোটাল আমাদের এখানে আমার দেখা মোট টোটাল তিনটে পার্থক্য এখানে আমি খুঁজে পেয়েছি। প্রথম হচ্ছে সংজ্ঞা, ভূগর্ভস্থ যে সমস্ত প্রকৃতিজাত পদার্থ অশুদ্ধি মেশানো অবস্থায় পাওয়া যায় তাকে খনিজ বলে। আর আকরিক না ভূগর্ভ থেকে, এটা ভূগর্ভ থেকে হবে, ভূগর্ভ থেকে উত্তোলনের পরে অল্প ব্যয় আর অল্প সময়ে তার থেকে বহু ধাতু, তার থেকে ধাতু নিষ্কাশন করাকে বলা হয় বা ধাতু নিষ্কাশন করা হলে তাকে বলা হয় আকরিক। এবার সম্পর্ক, সমস্ত খনিজই কিন্তু আকরিক হবে না, কিন্তু সমস্ত আকরিকই খনিজ হবে। এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমাদের পরীক্ষা এরকম দিতে পারে, ব্যাখ্যা করো সমস্ত খনিজ আকরিক নয় কিন্তু সমস্ত আকরিকই খনিজ, এটা তোমাদের দিলেও দিতে পারে। আর লাস্টে একটা উদাহরণ দেবে, সেটা হচ্ছে বক্সাইট আর ক্রায়োলাইট উভয়ই কিন্তু অ্যালুমিনিয়ামের খনিজ, কিন্তু বক্সাইট থেকে আমরা ধাতু নিষ্কাশন করতে পারি, এই জন্য বক্সাইট হচ্ছে বক্সাইট হচ্ছে আকরিক কিন্তু ক্রায়োলাইট আকরিক নয়। এরপরে নেক্সট আর মাত্র দুটি কোশ্চেন বাকি আছে, তার অথবা যেহেতু আছে, দেখো একই আণবিক সংকেত বিশিষ্ট C2H6O বিশিষ্ট জৈব যৌগের গঠন সংকেত লেখো। দেখো একটা আমরা লিখতে পাবো কি CH3 bond O bond CH3, যার নাম হচ্ছে ডাইমিথাইল ইথার। একটা কি পাবো C2H5OH, যেটা হচ্ছে ইথাইল অ্যালকোহল, এটা হচ্ছে একটা হচ্ছে ইথার গ্রুপ আর একটি হচ্ছে OH মানে অ্যালকোহল গ্রুপ। এরপরে 3.9-এর অথবা PVC আর টেফলনের মনোমারের দুটি নাম লেখো। দেখো PVC monomer হচ্ছে ভিনাইল ক্লোরাইড আর টেফলনের মনোমার হচ্ছে টেট্রাফ্লোরোইথিলিন বা ফ্লোরোইথিলিন তোমরা লিখতে পারো। ফ্লোরোইথিলিনটা লিখলে সুবিধা হবে, টেট্রাটা তোমরা কেটে দিতে পারো, কেন ফ্লোরোইথিলিনটা তার মনোমারের নাম। তাহলে এই ছিল তোমাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখানে তোমাদের জন্য খুব সহজেই দুই মার্কের প্রশ্নগুলো সলভ করে দিলাম। এবং অনেকেই বলছো বিভাগ ঘগুলো দেওয়ার জন্য, বিভাগ ঘগুলো দেওয়ার জন্য তোমাদের একটু অপেক্ষা করতে হবে, যেহেতু আমাদের বিভাগ গগুলো শুরু হচ্ছে, তাই বিভাগ গগুলো আগে শেষ হয়ে গেলে তাহলে তোমাদের বিভাগ ঘগুলো দিয়ে দেবো। তাহলে তোমরা জানাতে পারো যে বিভাগ ঘ কীভাবে নেবে PDF file কিংবা তোমরা ভিডিওর মাধ্যমে যেটার মাধ্যমে নেবে তোমরা সেটা কমেন্ট করে জানাবে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ হলো। আর হ্যাঁ, এরপরে ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব হবে। আজকের মতো টাটা, বাই বাই।